উপলক্ষেই গাংনী উপজেলা জুগিন্দা গ্রামে বয়স্ক মায়েদের নিয়ে আসলে সেই হাঁস ছেড়ে দিয়েছে এবং সেই হাঁস ধরার জন্যই কিন্তু অনেক চেষ্টা চলছে আপ্রাণভাবে, কিন্তু হাঁস কিন্তু
আমাদের সেই আকর্ষণীয় মেয়েদের হাঁস ধরা খেলা, এই খেলায় আমাদের বিজয়ীদের পেয়ে গেছি। এই হাঁস যে ধরেছে সে বিজয়ী এবং হাঁস বিশেষ উপহার।
তো আমরা কথা বলবো যে আজকের এই যে হাঁস ধরা, বৃত্তর ভিতরে হাঁস ধরা, আসলে হাঁসটা যদি আপনাকে দেখানোর চেষ্টা করি, সেই হাঁসটি কিন্তু ধরেছে একজন মা আর কি, গ্রামে যে খেলা হচ্ছে।
হাঁস ধরায় প্রথম স্থান অধিকার করেছে মুক্তা চাচি।
আসলে আজকের এই খেলাতে আপনি হাঁস ধরতে পেরে আপনার কেমন লাগছে একটু আমাদেরকে যদি বলেন। আনন্দ লাগছে, খুব মজা। আচ্ছা, আপনি এই হাঁস কি করবেন এখন? রান্না করে খাবেন? হাঁসটা তোলেন। আসলে এই কিছুক্ষণ আগে যে খেলাটি আসলে হলো, একদমই নতুন একটি খেলা, আর এই খেলাটি যিনি হাঁস পেয়েছেন আমরা দেখানোর চেষ্টা করেছি যে আসলে তিনি হাঁস কিন্তু নিয়ে যাচ্ছেন এবং তিনি বলছিলেন যে একজন কিন্তু কি যেন লাগাচ্ছে, আমরা কথা বলবো তার সাথে। আচ্ছা, আপনি এটা কি লাগাচ্ছেন কলা গাছের সাথে?
এটা গিরিশ আর তেল।
গিরিশার তেল আসলে কেন লাগানো হচ্ছে একটু আমাদেরকে যদি বলেন।
এই গিরিশ আর তেল লাগালে মানে গাছটা পেছল হবে, উঠতে পারবে না সেই জন্য।
এই মানে গিরিশার তেল লাগাইলে উঠতে কষ্ট হবে, তো আসলে এই গাছে যদি উঠতে পারে কি পুরস্কার আছে?
কি পুরস্কার? এই সাবান আর পুরস্কার আছে মঞ্চে,
মানে কি উপরে কি দেওয়া আছে এখন?
উপরে সাবান।
সাবান। তা আপনি এই গিরিশার তেল এখন এবার মাখাইতেই থাকবেন নাকি?
না না না, যে কোনো ওটা উঠতে ওটা হয়ে যাবে।
তাহলে কতক্ষণ মাখাবেন?
মনে করেন কি একবার একদিন আর দুবার চান কোনে বেরবে, আবার একটু মাখাবো, আবার দুজন।
হ্যাঁ, একটু মাখান দেখি দুই হাত দিয়ে ক্যারাম।
কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমরা বিগত দিনে এবং ম্যাক্সিমাম সময় দেখি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন আয়োজকদের আয়োজনে এই ধরনের অনুষ্ঠানগুলো পরিচালনা হয়ে থাকে। তবে আপনি এই আজকের যে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস এবং এই বিজয় দিবস নিজ উদ্যোগে বাড়ির আঙিনায় স্বল্প পরিসরে এত সুন্দর একটি প্রোগ্রাম বা অনুষ্ঠান করছেন, আসলে এটা আপনার মাথায় কিভাবে আসলো, কেন করছেন, এই বিষয়ে যদি আমাদেরকে একটু জানান।
আচ্ছা, ধন্যবাদ মেহেরপুরের চোখ সংবাদ মাধ্যমকে।
সংবাদ।
আসলে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা অর্জন। এই স্বাধীনতার এই অর্জন, এই বিজয়কে অম্লান রাখতে আমি এই উদ্যোগটি নিয়েছি। এবং এখানে দেখছেন যে শীত বস্ত্র বিতরণ সহ আছে। আসলে শীতের প্রকোপ মাত্রা শুরু হয়েছে মেহেরপুর জেলায়, শৈত্যপ্রবাহ বইছে, মৃদু শৈত্যপ্রবাহ আপনারা জানেন। তো সেই উদ্যোগে আমি সামান্য কিছু পরিসরে শীত বস্ত্র বিতরণ করছি এবং ক্রীড়া ও সাংস্কৃতিক যে অনুষ্ঠানের আয়োজন করছি, এটা প্রতিটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে করা উচিত। তবে ডিসেম্বর মাসের শেষ দিকে হওয়ায় সকল শিক্ষা প্রতিষ্ঠান ছুটি। আমি দেখছি যে অনেক ছোট ছোট ছেলেমেয়েরা তারা অযথায় ঘোরাঘুরি করছে এবং এই যে বিজয়ের, এটা যে বিজয়ের মাস, এই বিজয়ের যে ইতিহাস তাদের ভিতরে দিন দিন এটা হারায় যাচ্ছে। তো এই যে বিজয়ের ইতিহাসটি আমি তাদের মনের ভিতরে ধরে রাখার জন্য, বাংলাদেশের ঐতিহ্য ও ইতিহাসকে তুলে ধরার জন্য গ্রামের যে ঐতিহ্যবাহী খেলাধুলা সেগুলোর আয়োজন করছি এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করছি।
আসলে আমরা একটা জিনিস আপনার কাছে জানতে চাইবো যে আপনি যে পরিসরে হোক না কেন একটা অর্থ ব্যয় আছে বা খরচ আছে, আসলে এটা আপনি কারোর মাধ্যম দিয়ে না নিজের উদ্যোগে যদি একটু জানাতেন।
না, এটা সম্পূর্ণ আমার নিজের উদ্যোগে। আমি আসলে চেয়েছিলাম আরো বড় পরিসরে, বৃহৎ পরিসরে এটা করব, কিন্তু এবারই যেহেতু প্রথম এই উদ্যোগটা নিয়েছি, তো একটু স্বল্প পরিসরে এই উদ্যোগটা আমি এককভাবে নিয়েছি।
ও, তো ধন্যবাদ আপনাকে। তো আমরা সেই আসলে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলের সাধারণ ছেলে, আসলে তিনিও কিন্তু বলছিলেন যে আসলে তার মাথায় আসে যে আসলে এগুলো গ্রামে প্রতি বছরের ন্যায় হয়ে থাকে, তবে এবার হয়তোবা তেমন আনন্দ উল্লাস হচ্ছে না, যে কারণে তার নিজ উদ্যোগে নিজ অর্থায়ন থেকেই কিন্তু এমন একটি
ধন্যবাদ মেহেরপুর।
16ই ডিসেম্বর মহান বিজয় দিবসের অনুষ্ঠান পরিচালনা করেছে এবং তিনি আরও জানিয়েছিলেন যে আসলে স্বল্প পরিসরে হলেও ছোট বাচ্চাদেরকে বিনোদন দেওয়া এবং 16ই ডিসেম্বর যে মহান বিজয় দিবস, এই বিষয়ে বাচ্চারা জানবে, বুঝবে, এর জন্য তিনি কিন্তু এই ছোট পরিসরে হলেও কিন্তু খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা পরিচালনা করছেন। ইতিমধ্যে আমরা কয়েকটি খেলা দেখিয়েছি গ্রাম বাংলার মেয়েদের হাঁস চোখ বেঁধে বৃত্তর ভিতরে হাঁস ছেড়ে দেওয়া। তবে অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আরেকটি খেলাও অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটি হচ্ছে কলা গাছে মবিল এবং গ্রিস তেল আর কি, তেল জাতীয় তৈলাক্ত জাতীয় কোনো পদার্থ দিয়ে রাখা এবং সেই গাছটির উপরে একটি সাবান দেওয়া আছে, সেই সাবানটিকে পাড়তে পারলে তাকে পুরস্কৃত করা হবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল গ্রাম বাংলা ঐতিহ্য এবং 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসের গ্রামের ছোট বাচ্চা ছেলেদের যে অনুষ্ঠানটি হচ্ছিল ছোট পরিসরে মাহবুল ইসলামের আয়োজনে আজকের এই 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসের অনুষ্ঠানটি সেখান থেকে আপনাদেরকে সরাসরি আমি দেখানোর চেষ্টা করেছি। যে যেখান থেকে মেহেরপুরের সংবাদ অনলাইন পোর্টাল ফেসবুকে লাইভে ছিলেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবার আমরা পরবর্তী কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই যে যেখানে আছে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।